শার্টের লং আছে, কাজ রয়েছে, পুরাটা করে নিয়ে নিতে পারবে। একটা রয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. So viewers, আজকে আছি রাদিয়া ফ্যাশন হাউসে। এখান থেকে একদম অফার প্রাইসে কিছু তোমাদের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এই কালেকশনটি দিয়ে। এটা শার্টের মধ্যে আছে মূলত। ওকে দেখান ভাইয়া, এই যে এটা শার্টের মধ্যে রয়েছে, উপরে কিন্তু হবে বাটন ওয়ার্ক রয়েছে, প্রত্যেকটা বাটন খোলা যাবে, প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। কাপড় থাকছে কিসের মধ্যে? লিলেনের মধ্যে। ওকে, বডি কত?
বডি হচ্ছে আপনার 40, লং হচ্ছে 36,
লং 36, বডি আছে 40 পর্যন্ত এবং লং আছে 36। প্রাইস কত?
350।
প্রাইস থাকছে মাত্র 350 টাকা। এর মধ্যে একদম কালার রয়েছে অনেকগুলো সুন্দর সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি। একটা কালার রয়েছে ব্ল্যাক এর মধ্যে, সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পেয়ে যাচ্ছে। রং কষের কিন্তু 100% গ্যারান্টি রয়েছে। আর এটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে, শার্টের লং আছে 30 পর্যন্ত, সাথে তোমরা সেম কাপড়ের 36 পর্যন্ত সেম কাপড়ের প্যান্ট পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 350 টাকা। অনেকগুলো কালার রয়েছে, আর এটা কালার দেখিয়ে দেবো। একটা রয়েছে পিঁয়াজ কালারের মধ্যে। ওয়াও, প্রত্যেকটা প্রিন্ট দেখো এত সুন্দর, আর প্রত্যেকটা কালেকশন একদম ভাইদের নতুন আসছে। তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, অথবা দোকানে এসে দেখে নেবে। লাস্টে আমি আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর এটা দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে, প্রত্যেকটার উপরে কিন্তু সেম ভাবে বাটন ওয়ার্ক করা আছে, সাথে সেম কাপড়েরই প্যান্ট পেয়ে যাচ্ছ। বডি আছে 40 পর্যন্ত এবং লং আছে 36 পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র 350 টাকা। আর একটা কালার দেখে দেবো, একটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র 350 টাকা। ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তাছাড়া ভাইদের স্টকে দেখো প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে, তোমরা চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারবে। আরেকটা দেখিয়ে দিচ্ছি জাম কালারের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটা দেখো জাস্ট, একটা থেকে কিন্তু আরেকটা আরো বেশি সুন্দর। আরেকটা দেখিয়ে দেবো ইয়েলোর মধ্যে, প্রাইস থাকছে মাত্র 350 টাকা। বডি আছে 40 থেকে 42 পর্যন্ত। আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, তোমরা ছোট বড় করে পরতে পারবে। আর একটা দেখিয়ে দিব, একটা রয়েছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে হবে। আর এটা দেখিয়ে দিব, একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 350 টাকা। প্রত্যেকটার সাথে তোমরা সেম কাপড়ের কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছ, লং কষের কিন্তু 100% গ্যারান্টি রয়েছে। আর এটা দেখিয়ে দেবো ব্ল্যাক এর মধ্যে, প্রাইস ছিল মাত্র 350 টাকা, সাথে সিমিলার প্যান্ট পেয়ে যাচ্ছে। বডি আছে 40 থেকে 42, লং আছে 36 প্লাস। একটা রয়েছে সাথে সেম কাপড়ের প্যান্ট। আর এটা দেখিয়ে দিচ্ছি ব্লু এর মধ্যে। ওয়াও, এই সেটটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস থাকছে মাত্র 350 টাকা। আর এটা দেখিয়ে দিচ্ছি অ্যাশের মধ্যে রয়েছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিন শট মাস্ট। আর এটা দেখিয়ে দিচ্ছি প্রাইস থাকছে মাত্র 350 টাকা। আর এটা দেখিয়ে দেবো ইয়েলোর মধ্যে, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ভাইয়াদের একদম নতুন আসছে। প্রাইস মাত্র 350 টাকা। এবার কিছু কোয়াড সেটের কালেকশন দেখিয়ে দেবো। ওকে, টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। উপরে কিন্তু সুন্দর করে ভাবে সিকোয়েন্স আর মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ রয়েছে, পুরাটা জুড়েই সিকোয়েন্সে রয়েছে। প্যান্টের নিচে কিন্তু প্যানেল রয়েছে। প্যান্ট থাকছে ফ্রি সাইজের মধ্যে, বডি আছে 40 থেকে কত ভাই? হ্যাঁ, ওকে, বডি আছে 40, 38 থেকে 42 পর্যন্ত।
40 থেকে 42।
আর এটা দেখে দিচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রত্যেকটার বডি আছে 38 থেকে 42 পর্যন্ত। আর এটা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে, পুরাটা কিন্তু সেম ভাবে কাজ রয়েছে। ব্যাক সাইডটা প্লেন থাকছে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা। এটা দেখিয়ে দিচ্ছি পার্পল কালারের মধ্যে। ওয়াও, প্রত্যেকটা কালেকশন ভাইরা কিন্তু একদম নতুন নিয়ে আসছে। তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। আর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, চাইলে শপে এসে দেখে নিতে পারবে। আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা দেখো পুরাটা জুড়ে সিকোয়েন্সের কাজ রয়েছে, একদম প্রিটি করে সিকোয়েন্সের কাজ রয়েছে। নিচে কিন্তু এভাবে গর্জিয়াস করে প্যানেল রয়েছে, হাতায় কিন্তু একটা সুন্দর করে প্যানেল রয়েছে, প্যান্টের নিচেও প্যানেল রয়েছে। প্যান্ট আছে ফ্রি সাইজের মধ্যে, বডি আছে 38 থেকে 42 পর্যন্ত। আর এটা দেখে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে। ওয়াও, প্রত্যেকটা কালার কিন্তু একদম নতুন আসছে ভাইয়াদের। তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 600 টাকা। আর এটা দেখে দিচ্ছি পার্পেল কালারের মধ্যে, প্রত্যেকটা কালার কিন্তু স্ক্রিনের থেকে ইন রিয়েল আরো বেশি সুন্দর। আর এটা দেখিয়ে দেবো প্যারট কালারের মধ্যে, প্রাইস মাত্র 600 টাকা। সাথে সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ, কাপড় থাকছে একদম অরিজিনাল কটনের মধ্যে। আর এটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, প্রত্যেকটা কালার কিন্তু এত নাইস, প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। ওই আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, গলার পাশে কিন্তু এভাবে সুন্দর করে কাজ রয়েছে এবং চারপাশে এভাবে প্রিটি করে এমব্রয়ডারি কাজ রয়েছে, নিচেও প্যানেল রয়েছে, প্যান্টের নিচেও প্যানেল পাচ্ছ, হাতায়ও প্যানেল পাচ্ছ। প্রাইস কত ভাইয়া? প্রাইস থাকছে মাত্র 600 টাকা। এটার মধ্যেও কালার রয়েছে, আমি কালারটা দেখে দিচ্ছি। একটা রয়েছে প্যারট কালারের মধ্যে, ওয়াও কালারটা দেখো এত নাইস, প্রাইস মাত্র 600 টাকা। বডি আছে 38 থেকে 42 পর্যন্ত, লং আছে 45 প্লাস। আর এটা দেখিয়ে দিচ্ছি চিকেন কারি কাজের মধ্যে রয়েছে, প্রত্যেকটার সাথে কিন্তু ইনার রয়েছে, নিচে কিন্তু ইনার সেম কাপড়েরই ইনার রয়েছে। বডি আছে 38 থেকে 42, সাথে সেম কাপড়েরই প্যান্ট পেয়ে যাচ্ছে, প্যান্ট থাকছে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস মাত্র 600 টাকা। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে পেস্ট কালার, রয়েছে প্যারট কালার, একটা রয়েছে পার্পল কালার, একটা রয়েছে পিঁয়াজ কালার, আর একটা ইয়েলো কালার। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এটা চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।